ডেঞ্জার, তো ডেঞ্জার চলে এসছে আবারও সকলের জন্য নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি এখন আছি সমুদ্রগড় রেলবাজার। তো এখান থেকে আজ আমার যাত্রাপথ শুরু। তো সরাসরি চলে যাব আজও মেমারি কৈলাসপুর হ্যাপিদার বাড়ি। তো ওখানে নতুন বক্স চলে এসছে নিউ ডিজাইনের সঙ্গে। তো এরা চলে যাবে সরাসরি bhole Baba sound. তো দাদা ভাইয়ের আগেও বক্স ছিল, এখনও চলে আসলো হ্যাপিদার হাতে। তো আগেরটা কার হাতে এসেছিলো জানি না। তো bhole Baba sound গলসি পূর্ব বর্ধমান। তো ওখানে গিয়ে ডিটেলস দেবো, তো কি কি কেমন কি সেট আপ সেটিং হবে কি না বা অন্য কিছু ডিটেলস। সকলের বড় মেশিন দিয়ে আপডেট আসছে, তো দাদা ভাইয়ের আমি জানি না যদিও, তো ওখানে গিয়ে ডিটেলসটা জানার চেষ্টা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট ভিডিও আগে দেখিয়ে নিই, তারপরে বলবো। ডেঞ্জার অলরেডি প্রবেশ করেছে কৈলাসপুর, মেমারি কৈলাসপুর। তো কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি। তো আমি এটা নিয়ে অনেকবার এসেছি, আজও আসলাম। তার কারণ হচ্ছে বক্স রেডি হয়ে গেছে। তো সেই বক্স ভালো করে ভালোভাবে দেখানোটাই আমার কর্ম। তো A to Z বলে দেবো। তো সামনেই হ্যাপিদা রয়েছে, তার মুখ থেকেও কিছু ডিটেলস জানার চেষ্টা করব। তো দেখতে থাকো, সামনেই ক্যাবিনেট রেডি হয়ে গেছে, একদম ফুল রেডি। তো ফুল রেডি অবস্থায় দেখানোর চেষ্টা করব। দাদা ভাইয়ের বাড়ি চলে এসেছি অলরেডি। তো সামনেই, তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ, তো ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে নতুন 30। তো এই 30-এর ব্যাপারে ডিটেলস জানবো, কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার কাছে সমস্ত কিছু জেনে নেওয়ার চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ স্টিকার না, একদম অরিজিনাল সানমাইকার কার্যকারিতা দাদাভাই করেছে অনেক কষ্ট করে খেটে খুঁটে। অবশ্যই দাদাভাইয়ের জন্য একটা লাইক। তো দাদাভাইয়ের কাছে প্রশ্ন রাখবো বক্সটার ব্যাপারে ডিটেলস বলবে, কোথায় যাচ্ছে। দাদাভাই যদি জেনে থাকে সেটিংয়ের ব্যাপারে তোমার চ্যানেল থেকে জানতে পেরে যাবে। আর একটু সময়ের অপেক্ষায় এই দাদাভাইও অক্লান্ত পরিশ্রমের ফলে দুই দাদাভাই বক্স দাঁড় করিয়েছে। তো দাদাভাইয়ের থেকে জেনে নেব। তো দাদাভাই যেটুকু ডিটেলস জানে সেটুকু বলবে নিজের মুখে, তো শুনে নাও সকলে।
এই মালটা হচ্ছে bhole Baba sound, গলসি বেলান, পূর্ব বর্ধমান।
তো দাদা ভাইয়ের গলসি সেট আপ, তো নতুন বক্স চলে এলো। তো সাউন্ডের নাম
bhole Baba sound.
bhole Baba sound গলসির। তো অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে। মেশিন সম্বন্ধে কিছু জানা আছে? মেশিন সম্বন্ধে দাদাভাই এখনও কিছু জানে না। তো সকলেই নিত্য নতুন মেশিন আপডেট নিয়ে আসছে, দাদা ভাইরাও হয়তো তেমনই কিছু পরিকল্পনা নিয়েছে। তো সাইডটা দেখাবো একবার।
এই যে দেখতেই পাচ্ছ গোলাপি আছে, ওই সাইডটা দেখানোর চেষ্টা করব, জায়গা শর্ট, তাও একবার চেষ্টা করব। তো সেম রেখেছে, এখন হ্যান্ডেলের কাজটা বাকি রয়েছে। তো এখন এই পর্যন্তই। নেক্সট ভিডিও দাদার কাছে এখনও 30 আসছে, তো ডেঞ্জারের চ্যানেল ফলো করবে অবশ্যই, দেখানোর চেষ্টা করব। নিত্য নতুন ভিডিওর জন্য ডেঞ্জার আছে, তো দেখতে থাকো।
মাল রাখা আছে, দেখালে দেখাতে পারো, প্লাই আছে।
এই বক্সটা প্রায় রেডি রয়েছে, এরপরে দাদা ভাইয়ের কাছে আরও সেট আপ আসছে, তো দেখাবো। এই যে বক্সের প্লাই তোলা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এই যে কার একটা ক্যাশের বাস্ক রয়েছে, একদম রেডি আছে। কার গো এটা?
এটা হচ্ছে মা বসন্ত গৌরী সাউন্ড।
মা বসন্ত গৌরী সাউন্ড, এটা হচ্ছে দিয়ানে, পূর্ব বর্ধমান না?
হ্যাঁ।
পূর্ব বর্ধমান। দাদা ভাইয়ের আর কিছু দিনের মধ্যেই চেক রয়েছে। ডেঞ্জারের চ্যানেলে ফাঁকা থাকলে অবশ্যই ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখতেই পাচ্ছ প্লাই তোলা আছে, নেক্সট সেট আপ আসছে আরও, তো ওটা এখন গোপন রয়েছে, তখনই জানানো হবে, দাদা ভাই জানিয়ে দিল। তো দেখতে থাকো, নেক্সট দেখাচ্ছি, এখন এই পর্যন্তই।